কথা তো বললে অনেক কথাই বের হয়ে যায় আমি আসলে ভিতরের কথা বলতে চাই না আমি ভিতরের কথা বলতে চাই না একটাই কারণে যদি আমি এমন কোনো কথা বলি যেটা সত্য বটে কিন্তু এই কথাটা শুনলে সেকুলার এবং নাস্তিকরা ইসলামকে আক্রমণ করার সুযোগ পেয়ে যাবে এই কথা চিন্তা করে আমি অনেক কথাই বলিনি ওই আগর গাছ আছে না পেরে কেছে সুগন্ধি ছড়িয়েছে ওর স্বভাব ধরে রাখার চেষ্টা করছে আমি অনেক পেরে খেয়েছি জীবনে অনেক মাদ্রাসার দ্বার প্রান্তে ঘুরেছি আমি দাওরা পরীক্ষা দিব আমাকে সুযোগ দেন আমাকে সুযোগ দেওয়া হয়নি আজকে মনের কষ্টের কথাটা বললাম আপনারা তো প্রশ্ন তুলতে পারেন জেনারেল থেকে এসে এত কিছু বলছে কেন ইত্যাদি ইত্যাদি আমি জেনারেল থেকে আকাশ থেকে টপকে পড়িনি ছোটবেলা থেকে আমার বাবা আমাকে প্রস্তাবদের কাছে পড়িয়েছেন মাঝখানে ট্র্যাক হারিয়েছি তারপর আবার ফিরে এসেছি এসে মাদ্রাসার মোটামুটি সবগুলো বই কভার করেছি করার পর দাওরা পরীক্ষাটা দেওয়ার জন্য মাদ্রাসার দুয়ারে দুয়ারে ঘুরেছে আমাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি সর্বশেষ বার যেটা হয়েছে যে আমাকে বলা হয়েছে যে তুমি তো বিতর্কিত মানুষ তোমাকে নিতে পারছি না কথা বলার সময় তো অনেক কথা বলেন আমি কিছু বলি না আমি যদি বলি শুনতে খারাপ লাগবে ভালো লাগবে না আর এই কথাগুলো হজম করার ক্ষমতা থাকবে না আপনাদের ক্ষুধার্থ এবং আঘাতপ্রাপ্ত বাক্যে আঘাত করবেন না ক্ষুধার্থ এবং আঘাতপ্রাপ্ত বাক্যে আঘাত করবেন না তার গর্জন সহ্য করতে পারবেন না আমাকে একাধিক মাদ্রাসা থেকে এই টেকনিক্যালি অ্যাভয়েড করা হয়েছে যে তুমি বিতর্কিত তোমাকে নিলে আমরা আবার কোনো ঝামেলায় পড়ি কিনা এই যদি হয় একজন কিছু কিছু বড় বড় ক্ষেত্রে সহপতির অবস্থা তাহলে আমরা কি করবো সেটা আমাকে বলে দেন আমার কথা বাদ দেন এই যে যত জেনারেল শিক্ষিত ছেলে পেলে উঠে আসছে লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত ছেলে এখন দাঁড়ি রেখেছে মাশাআল্লাহ তার উপর কাপড় পরেছে কোরআন পড়া শিখছে হাদিস পড়া শিখছে তাবলিকে সময় দিচ্ছে আল্লাহ করে সময় দিচ্ছে তারা ইচ্ছা করে এদের যে আমরা কোরআন শিখি অর্থ বুঝি হাদিস পড়ি আমরাও দিনের জন্য কিছু করি এদেরকে একটা মাদ্রাসায় ভর্তি করান না এদেরকে কোন একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে পাঁচ বছর সাত বছর পড়ান দেখি ওরা কি ওদের ট্র্যাকটা থেকে সরে এসে নতুন করে আবার মিজানে ভর্তি হতে পারবে পারবে না তাহলে ওদেরকে চার বছর পাঁচ বছরে কোনো কোর্সে ভর্তি করতে পারতেন না এরকম কয়টা মাদ্রাসা আপনি আমাকে দিতে পারবেন যেখানে পাঁচ বছরের জেনারেলদের কোর্স আছে কয়টা মাদ্রাসা আছে কিছু কিছু মাদ্রাসা আছে আছে না কয়েকটা মাদ্রাসা আছে যে মাদ্রাসাগুলো আছে এখানে সব সব ছাত্রকে এখানে গিয়ে পড়তে পারবে উচিত ছিল না যে বেশি বেশি এরকম মাদ্রাসা সুযোগ করে দেয়া এই ছেলেরা কি দেশের সম্পদ নয় উম্মর সম্পদ নয় এরা কি উম্মর জন্য খেদমত করতে পারবে না যদি আপনি ওদেরকে কাছে টেনে নিতেন পালিশ করতেন সে সৌরভ ছড়াত যদি আপনি পালিশ করতে না পারেন মহ্বত করতে না পারেন কাছে টানতে না পারেন খালি সমালোচনা করতে থাকেন এক সময় সে হারিয়ে যাবে ক্ষতি হবে এবং এমন হতে পারে সে হারিয়ে গেলে ওই জায়গাটা দখল করার ক্ষমতা হয়তো অন্য অন্যদের থাকবে না যারা যারা আস্তে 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 উম্মা থেকে হারিয়ে গেছে ওই জায়গাগুলো এখনো শূন্যই পড়ে আছে কেউ পূরণ করতে পারেনি বাস্তববাদী হয়ে সহানুভূতির সাথে ভালোবাসা হৃদার সাথে সবাইকে কাছে নেয়ার মানসিকতা তৈরি করতে শেখেন মানুষ চলতে গেলে দিনের পথে কথা বলতে গেলে করতে গেলে মানুষের ভুল হতেই পারে স্বাভাবিক বিষয় এবং এই ভুলটাকে যদি আপনি পাবলিক করার নিজের ক্রেডিট মনে করেন আপনি ভুল করবেন আপনি পশ্চিমাদেরকে ইসলামের শত্রুদেরকে সুযোগ করে দিচ্ছেন ইসলামের প্রকাশ্য শত্রুদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন এই সুযোগ কাজে লাগিয়ে তারা ইসলামকে ডমিনেট করতে পারবে আপনার কোনো উপকার হবে না একজনের বিপদে আপনি যদি মিষ্টি বিতরণ করেন কালকে সেই বিপদ আপনার ঘাড়ে আসবে তখন আপনিও পার পাবেন না এখানে একটাই ইস্যু লা হাইল্লাহ যারা লা হাইল্লাহ আওতায় আছে তাদের সবাইকে ইসলামের দুঃস্মন্ন টার্গেট করবে আজকে একজনকে আঘাত করেছে বলে আরেকজন বেঁচে যাবে এমন নয় তো কথাগুলো একটু কষ্টের সাথে বললাম আমি কথা এখন বলতে চাই না বিকজ আমি মনে করি যতটুকু সময় এইটুক কথা বলে আমি অপচয় করলাম এই সময়টুকুতে হয়তো আমি আপনাকে আরো ভালো কয়েকটা কথা বলতে পারতাম কথাগুলো বললাম এই কারণে বাস্তবতা বোঝানোর জন্য অনেক মানুষ ভুল বুঝতে পারে বিষয়গুলোকে বিষয়গুলো এমন আমাদের উদারতার প্রয়োজন আছে আমাদের যুব সমাজ আমাদের সম্পদ তাদেরকে তৈরি করার প্রয়োজন আছে তাদেরকে এমন জায়গায় নিয়ে এসে পড়াশোনা করানোর প্রয়োজন আছে যেখানে পড়াশোনা করলে ওরাও মওলানা হতে পারবে সম্ভব না সম্ভব এটা সম্ভব ছিল এবং এত বিশাল জনগোষ্ঠী আমি এদেশের ওলামাইকেরামের প্রত্যেককে ভালোবাসি মহব্বত করি আমি কারো অন্ধ অনুকরণ করি না কিন্তু সবার ভালোটুকু আমি খোলা মনে গ্রহণ করার মানসিকতা রাখি সবার মধ্যে যদি কিছু বিতর্কিত বিষয় থাকে আমি সেগুলো নিয়ে কখনো কথাও বলার রুচি রাখি না মানে এখন বিতর্কিত বিষয় নিয়ে কথা বলার সময় নয় এখন মুসলিমদের ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়ার সময় প্রত্যেক ক্যারামকে শ্রদ্ধা করতে হবে তাদের বইপত্র পড়তে হবে তাদের ভালো নসিহত গ্রহণ করতে হবে এর বাইরে কিছু মানুষ থাকবে যারা ইসলামের ভিতর থেকে ক্ষতি করতে চাইবে যারা চাইবে ইসলামের গতিটাকে রুদ্ধ করে দেওয়ার জন্যে তাই দেখবেন বিতর্কিত করার সংস্কৃতি সমালোচনা সমালোচনা করার সংস্কৃতি নিয়ে ব্যস্ত আছে এই মানুষগুলোকে যদি আপনি এই চেয়ারগুলোতে বসান দেখবেন পাঁচটা মিনিট কথা বলতে পারবে না ওইখানে বসে শুধু দুই দেন লেখা পর্যন্তই শেষ মাঠে নেমে কনস্ট্রাকটিভ কাজ করার মতো সাহস রাখে না খালি ওইখানে বসে লিখা কমেন্ট করা এতটুকু করতে পারবে এগুলো করলে উম্মার কোনো উপকার হয় না আদতে কোনো উপকার হয় না আসুন সমালোচনার মানসিক মানসিকতা ত্যাগ করুন ভুল ভ্রান্তি মানুষের হয়ে তাকে কাছে ডেকে সংশোধন করার মানসিকতা রাখুন এবং এমন এমন কিছু প্ল্যাটফর্ম তৈরি করুন যেখানে বাংলাদেশের হাজার হাজার জেনারেল শিক্ষিত ছেলেরা যারা দিনের পথে আসছে তারা যেন পড়াশোনা করে ওলামা ক্যারামের সহবত থেকে আগামীতে দিনের খেদমত করার মতো যোগ্য হতে পারে এরকম প্ল্যাটফর্ম তৈরি করে প্ল্যাটফর্ম তৈরি না করেন তাহলে কাজ হবে না শুধুমাত্র কথা বলে কাজ হবে না তখন এই ছেলেগুলো পড়বে হ্যাঁ যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত তাদের সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলোর সাথে যেগুলো ইনক্লুড করলে তারা এখন বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবে এগুলো ইনক্লুড করা উচিত এটা পরামর্শ ছিল একটা মানুষের পরামর্শ থাকতে পারে না মত প্রকাশের স্বাধীনতা নাই ইনক্লুড করবে কি করবে না সেটা তাদের ব্যাপার করলে ভালো হতো ভালো হতো যে নাস্তিক যারা যারা আছে আছে ইসলামের শত্রু প্রকাশ্য তারা কখনো আমাদের কেরামদেরকে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে আন্ডার করতে পারতো না তারা দাপটের সাথে মিম্বরে দাঁড়াতো এবং তারা ধর্ম নিয়ে অর্থনীতি নিয়ে রাজনীতি নিয়ে বিশ্বনীতি নিয়ে সবকিছুরই কথা বলতো এবং জ্ঞানের সাথে গর্বের সাথে এটা এর কি ভালো ছিল না অবশ্যই ভালো ছিল একজন আলেম তিনি বিশ্ব পরিচালনা করার নেতৃত্ব যোগ্যতা রাখবেন এটা হওয়া উচিত একজন আলেম বিশ্ব পরিচালনা করার যোগ্যতা রাখবেন এমন যোগ্যতা হওয়া উচিত শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে নয় প্রত্যেকটা ক্ষেত্রে তার ভূয়সী অবদান থাকবে এমনটা হওয়া উচিত এটা হচ্ছে রিয়েল আলেম স্কলার উমরুল খতাব রাজিয়াল্লাহ শুধুমাত্র রাতের বেলা তাহার যদি পড়তেন না ওই মসজিদ থেকে তিনি অর্ধবিশ্ব শাসনও করেছেন আবু বকর সিদ্দিক শুধু একজন আধ্যাত্মিক মানুষই ছিলেন না বরং তিনি তার ওই মসনদ থেকে ইসলামের অগ্রযাত্রার পথে যে ভূমিকা রেখেছেন এটা ইতিহাসে বিরল আলী আবু শুধু একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন না বরং তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি রাসূলের পাশে শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করেছেন এবং যিনি এমন সুকৌশলে ইসলামকে তার যোগ্যতা এগিয়ে নিয়েছেন তার খেলাফত সময় এটা বিরল ইতিহাসে উসমান আনহু একজন শুধু ব্যবসায়ী ছিলেন না এবং তিনি এমন একজন শাসক ছিলেন যার যার শাসন ইসলাম সাইপ্রাস দ্বীপ দ্বীপপুঞ্জ থেকে শুরু করে চায়না পর্যন্ত ছড়িয়ে গিয়েছে তো শুধুমাত্র আমরা কি তসবি দানা নিয়ে ব্যস্ত থাকব। শুধুমাত্র ধর্মতাত্ত্বিক বিষয়ে ব্যস্ত থাকব। না আমরা কনস্ট্রাক্টিভ পুরো বিষয়ের জ্ঞান অর্জন করে আমরা উন্মাকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করে কোনটা করা উচিত আমি শুধু এই আশাটুকু ব্যক্ত করেছি আর বেশি কিছু নয় এটা পূরণ হবে কি হবে না আমি জানি না হতেও পারে আবার নাও হতে পারে আমাদের দ্বারাও হতে পারে অথবা নাও হতে পারে অথবা আমাদের পরবর্তী প্রজন্ম আসতে পারে অথবা তার পরবর্তী আসতে পারে কিন্তু এই স্যাবনে মারিয়াম যখন আসবেন তখন সারা বিশ্বটা এই ধাঁচেই হবে ইনশাল্লাহতা এখন এই মাঝখানের পথ চলাটুকুতে আমাদেরকে সবরের সাথে এগোতে হবে সমালোচনা সংস্কৃতি বাদ দিয়ে অবশ্যই মহব্বতের সাথে ভুলভ্রান্তি অবশ্যই সংশোধন করে ইউনাইটেড এক প্ল্যাটফর্ম করে বিভক্তির দিকে না গিয়ে একে অপরের সাথে গিবত মহমত কাদা চলাচলি না করে যদি আমরা এগোতে পারি দেখবেন ইনশাল্লাহ এই দেশের মুসলিমদেরকে নিয়েই বাংলাদেশকে একটা সুপার পাওয়ার বানানো সম্ভব আল্লাপাক আমাদের সবাইকে তৌফিক দান করেন অর্থটা বোঝেন আরবি ব্যাকরণ শেখেন আরবি ভাষা শেখেন কোরআনের অর্থটা বোঝেন তারপরে কোরআন ইবনে কাসির জালালাইন যে তার ভালো লাগে আপনি পড়েন যেটা বুঝতে পারছেন না ওখানে সৌভ থেকে অর্থটা বুঝে নেন এরপর আদেশগুলো মানেন সলাত তাওহিদ সৈয়াম সদাকা আমর মারুফ নাহিয়ান মুকের যতগুলো আদেশ কোরআনে আছে এগুলোকে মেনে চলার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন যত নিষেধ আছে এগুলোকে বর্জন করার তৌফিক দান করুন শিরিক করেন না বেদা হাতে যায় না হারাম খায়ন না যে সুদ ঘুষ জেনা ব্যবচার এই যে চুরি ডাকাতি দুর্নীতি এগুলো ধার কাছেও যায় না আল্লাহ নিষেধগুলো বর্জন করেন এগুলো কোরআনের বেসিক হক বেসিক কাজ এরপর আপনি কোরআনের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দেন নিজে আমল করেন পরিবারের উপর আমল প্রতিষ্ঠিত করেন এবার আপনি দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দেন আপনার দাওয়াতে যত মানুষ হকের পথে আসবে সমস্ত মানুষের আপনি একাই পাবেন আর আপনার ভুল কাজের কারণে মানে অন্যায় পথে মানুষকে ডাকার কারণে যত মানুষ অন্যায় করবে এই সমস্ত অন্যায়ও কিন্তু আপনার ঘাড়ে চলে আসবে সো ইসলামের এই দাওয়াত কোরআনের দাওয়াত শুধু মুসলিমদের মাঝে নয় অমুসলিমদের মাঝেও পৌঁছে দিতে হবে ইসলামের সৌন্দর্য দেখে দেখবেন ইনশাল্লাহ হাজার হাজার অমসলেম ইসলাম কবুল করবে ইনশাল্লাহ তাহলে